যদি বাজেরি দয় বসে থাকা যায় কি গে থাকা যায় কোর ধনী যদি বাজের হৃদয় বসে থাকা যায় কি গে থাকা যায় আল্লাহর প্রেমে যেন এমন হারা আল্লাহর প্রেমে যেন এমন হারা ঠিকা কোরআনের ধ্বনি যখন আমরা শুনি আমরা বসে থাকতে পারি না আজানের ধ্বনি যখন আমরা শুনি মমিন তখন ঘরে বসে থাকতে পারে এজন্য আল্লাহর সুপ্রিয়া জানানোর পাশাপাশি আমি আপনাদের সুপ্রিয়া জানাই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল থেকে কথা শুনতে এসেছেন পর্দার আড়ালে আমার যে মা বোনেরা আছে আমি আপনাদেরকে সুপ্রিয়া জানাই অত্র এলাকার প্রশাসনের ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ তাআলা এই প্রোগ্রামটাকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক আরো জোরে পড়তে হবে আমিন আমি আপনাদের খ্যাদমতে কালামুল্লাহ মাজিদ থেকে সূরা হাঁসরের সাত নম্বর আয়াত আলাবত করেছি কয় নাম্বার এই আয়াতে আল্লাহ তাআলা এর করছেন ওমা আতা কুমুর রসুল ফাফগুহু রাসূল যা নিয়ে এসেছে ধরো কার কথা আওয়াজ কমে গেছে গলা তাহলে বলেন কথাটা কার ও মা আচ্ছা কুমার রসুল ফাফদো হোক রাসূল জানিয়ে এসেছে ধরো ও মা নাহা কুমার আনফুফান্তা হোক রাসূল যা নিষেধ করেছে ছাড়ো তাহলে অর্ধেক বলবা আমি বাকি অর্ধেক বলবে ভুইগড়ের লোকজন রাসূল জানিয়ে এসেছে আরো জোরে রাসূল জানিয়ে এসেছে রাসূল যা নিষেধ করেছে রাসূল জানিয়ে এসেছে রাসুল যা করতে বারণ করেছে মনে থাকবে তাহলে ধরো সারো কিছু ধরবো কিছু সারবো সব ধরা যাবে সব ছাড়া যাবে সুহান আল্লাহ পড়েন এজন্য রাব্বুল আলামিন বলেন ও মা জ্যা কুমর স্লো ওয়ัตতাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল আযাব তোমাদের প্রিয় নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে সেটা ধরো তোমাদের প্রিয় নবী যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো কারণ রাসুল যা নিয়ে এসেছে সেটার মধ্যে বর্কতার কল্যাণ আসরা নাই আর যেটা বারণ করেছেন সেখানে কোনো কল্যাণ নাই সেখানে কোনো লাভ নাই সেখানে কোনো উপকার নাই সেখানে আছে শুধু ক্ষতি সেখানে আছে শুধু গজব আর যা করতে বলেছেন সেটা করলে রহমতার বরকত নাজিল করে কে হোয়াট এভার ইউ প্রফেট ব্রিংস উইথ টেক ইট হোয়াট এভার হি ফরবিডস ফ্রম অ্যাবস্টেইন ফ্রম ইট ফিয়ার আল্লাহ বিকজ হি ইজ দ্য সেভিয়ার ইন পানিশমেন্ট যা রাসূল নিয়ে এসেছে ধরো যা রাসুল বারণ করেছে ছাড়ো আল্লাহকে ভয় করো কারণ আল্লাহর যে বেশি শাস্তি দেওয়ার ক্ষমতা কেউ রাখে আল্লাহ সব সময় ধরে না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে তখন ছাড়ে না রাসুল যা নিয়ে এসেছে তা ধরো রাসুল যা নিষেধ করেছে তা ছাড়ো কারণ এই রাসুল আমাদের মডেল এই রাসুল আমাদের সেলিব্রিটি আমরা রাসুলের 팬 আমরা রাসুলের ফলোয়ার চিল্লায় বলো ঠিক কি উই আর দা ফলোয়ার অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কোন সেলিব্রিটির ফলো করি না আমরা কারো ভক্ত না আমরা কারো ফলোয়ার না আমরা যার ফলোয়ার তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তার জন্য আমরা সব করতে রাজি আছি না নাই আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ আমাদের যান আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি জোরে বলেন ঠিক কি আমাদের মডেল যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরব যা নিষেধ করেছেন ছাড়ব আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ ঠিক কি না নাকি বই ঘরে আলাদা আদর্শ আছে অন্য কোনো আদর্শ আমরা মানি আমার নবীর যেটা আদর্শ আমাদেরও সেটা আদর্শ আবু জাহেলের ঘোষণা ছিল লাতাস মা উলী হাদ আল কোরআন ওয়াল গাউফি মাহমুদ সাহিসলাম যখন কোরআনের তাফসিল করে তোমরা এই আওয়াজটা লোকদেরকে শুনতে দিও না তোমরা শীষ দাও আর্তালি দাও ডিস্টার্ব করো তো আমরা যদি ডিস্টার্ব করি ওদের কাজের সাথে তো মিলে যাবে এজন্য কোনোভাবেই যেন ওদের কাজের সাথে আমাদের মিল না হয় মাহফিল বন্ধ করা ডিস্টার্ব করা এটা কি ভালো মানুষের কাজ এটা আবুজায়েলদের কাজ এটা ওতবার কাজ এটা সাইবার কাজ এটা মুনাফিকদের কাজ আমরা ওই পথে যাব না আমরা তো মাহফিলকে সফল করতে এসেছি তো সফল করতে এসে একটু কথা বলতে না বলতে এদিকে আওয়াজ ওদিকে আওয়াজ এমনটা যেন না হয়ে যায় আমাকে দেখা না গেলে কানগুলো খাড়া করে রাখবেন শুনবেন আর ইউটিউবে চলে আসবে রাতে ঠান্ডা মাথায় ঘরে যে এক কাপ কফি নিয়ে খাবেন মনোযোগ দিয়ে শুনবেন নোট করে রাখবেন আর জীবনে অ্যাপ্লাই করবেন তো রাসুল ইসলামের আদর্শই আমাদের সবাই বলতে পারে নাই এদিকে অন্য গেল নবীর আমার অনেকে বলে আমি নবীর আশেক নবীর ভালোবাসি আশেখ রাসুল কিন্তু নবীর আদর্শ নাই তুমি কিসের আশেখের রাসুল মিয়া তুমি আশেখ রাসুল না নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি নবীরে ভালোবাসি জিকির করলে চলবে নবীর সুন্নত নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই দেখবেন বেশি বেশি আশেখা রাসুল বলে মুখে ফেনা তুলে ওদের ব্যক্তিগত জীবনে ওরা ট্রান্সপারেন্ট না স্বচ্ছ না লেনদেনে ভেজাল স্ত্রীর সাথে ভালো আচরণ করে না মা বাবারে ভাত দেয় না এলাকার লোকজন দেখতে পারে না হিংসা করে অহংকার করে আরেকজনের ভালো সহ্য হয় না তো রাসূলের শুন কি এটা তুমি কিসের আশেখের রাসূল মিয়া তুমি আর শেখে শাইতা আর শেখের রাসূল হতে হলে তোমাকে তো রাসূলের আদর্শ ধারণ করতে হবে রাসূলকে আমরাও ভালোবাসি আমরা সবাই ভালোবাসি কিন্তু শুধুমাত্র ভালোবাসা আমার মুক্তি নিশ্চিত করতে পারবে যদি আদর্শে গণ্ডগোল থাকে কথা বলেন তার প্রমাণ আল্লাহ রাসূস সাইসলামের চাচা আপু তাহলে আল্লাহ রাসুলকে ভালোবাসতো না শুধু ভালোবাসতো কলিজার চাই বেশি ভালোবাসতো কিন্তু না কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব কি দ্বন্দ্ব জন্মের আগে প্রিয়নপী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে কে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেক আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসলে নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুনকালি মাখিস একবার আবু তালেব প্রিয় নবীর চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানা অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুক্তালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতিনা জাহান্নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না নাই তুমি আর শেখের তুমি খাদ্যে ভেজাল দাও তুমি আর শেখের আসুল তুমি ওজনে কম দাও তুমি আর শেখের আসুল তুমি দেশের টাকা বিদেশে পাচার করো তুমি কি করো তুমি হিংসা করো তুমি অহংকারীদের রাজা তোমার এই ভালোবাসা তোমারে বাঁচাতে পারবে যদি আদর্শ দ্বন্দ্ব থাকে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি রাসূলের আদর্শ মেনে নিয়েছি কারণ আমার নবীর আদর্শই আমার কথা কি বুঝতে পেরেছেন এই জন্য রাবদুল আল এমিন বলেন ও মা চ কুমার রসুল ও ফো গো হো অমানহ কুমান হু ফঞ্চ হু ইন নম্মহা শ দিদুল্লায় যা রাসুল নিয়ে এসেছে ধরো আওয়াজ করে যা রাসুল নিয়ে এসেছে যা নিষেধ করেছে কথা ক্লিয়ার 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 না একেবারে পানির মতো যা নিয়ে এসেছে আমরা ধরব যা নিষেধ করেছে ছাড়বো কারণ এই রাসুলের মতো কোনো রাসুল হয় এই নবীর মতো কোনো নবী হয় এ নবী এমন নবী যে নবী হ্যাঁ বললে ওইটা হ্যাঁ এটা শরীয়তে হালাল হয়ে যায় এ নবী এমন নবী এই নবী যদি বলেন নো না তাহলে ওইটা না শরীয়তে এটার হুকুম হারাম হয়ে যায় এ নবী এমন নবী যে নবী আঙ্গুল তুললে আকাশের চাপ ভেঙে দুই ভাগ হয়ে যায় এ নবী এমন নবী যে নবী জমিন থেকে পা তুললে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় এজন্য এই নবী আমাদের মডেল আমরা আর কাউরে মানতে চাই আমরা আর কোন আদর্শের দিকে তাকাতে চাই আমার নবীর আদর্শই আমার নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা বারণ করেছে সেটা কথাটা কার বলতে হবে মুসলমান কার এজন্য আমার নবীর আদর্শ এটাই আমার আদর্শ আমার নবীর আদর্শের অনুসরণ ছাড়া কেউ কোনোদিন জান্নাতের চেহারা দেখবে না জন্য আল্লাহ সোজা সাপটা বলে দিয়েছেন আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও আমার নবীর আদর্শ বোকে ধরো ঠিক কিরা ফলিং কুমতুম তো হাইবোন আল্লাহ ফেচ্চা বিআউনি অ ওয়া ও ফিরলকুম জনু বেকুম বল্লাহ ফুগফুর হাই মাল্লাহ কে যে পাইতে চাই। হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক না রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হাজর তের নু সরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে সে ঠিক না আল্লাহর ভালোবাসা যদি চাই নবীর অনুশীলনের দরকার আছে না নাই তাহলে এটা আজকের মাহফিলের সেন্ট্রাল কথা নবীর আদর্শই আমার রাসূল যা নিয়ে এসেছে সেটাকে রাসুল যা নিষেধ করেছে সেটাকে ওয়াটেভ আর হিট জ্যাক উইজ জ্যাক ইট ওয়াটেভ আর হি ফরবিটস অ্যাভ স্ট্যান্ড ফ্রম ইট যা নিয়ে এসেছে আমরা ধরবো ওইটাতেই করলাম ওটাতেই বরক যা নিষেধ করেছে আমরা ছাড়বো ঠিকই না এই হোক আমাদের শ্লোগান আমরা পড়ি আমিন